আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুলাদী উপজেলা ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, মুলাদীর কৃতি সন্তান ডক্টর মিজানুর রহমান, আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী, বরিশালের মাটি মানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, মঞ্চে উপবিষ্ট মুলাদীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আয়োজনের আগত সম্মানিত মুলাদীবাসী ভাইয়েরা, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকে বাংলাদেশের একটি পরিবর্তিত পরিস্থিতিতে এই সুন্দর আয়োজনে আমরা একত্রে মিলিত হতে পেরেছি, সেই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, কালেমাত শুকুর, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম মানবতার মুক্তিদূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার লালিত আদর্শই আমাদেরকে আজকে এখানে ঐক্যবদ্ধ হতে অনুপ্রাণিত করে, আমাদেরকে শিক্ষা দেয়। আমি শুরুতেই রুহের মাগফিরাত কামনা করছি। আমি যতটুকু ইতিহাস জানি, মুলাদী ফোরামের প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যাংকার মুলাদীর কৃতি সন্তান জনাব হাবিবুর রহমান ভূঁইয়া, যিনি আজকে মঞ্চে থাকলে আমরা এই মঞ্চ আরও বেশি অলঙ্কৃত হতো, তিনি আজ আমাদের মাঝে নেই। তিনি সহ এই ফোরাম প্রতিষ্ঠায় আরও যারা অবদান রেখেছেন তাদের মধ্যে যারা দুনিয়াতে নেই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সবার দুনিয়াবী জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের সকলকে আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইরা, জুমার নামাজ আমাদের সময় কম। মুলাদী নামটির সাথে আমাদের একটি অন্তরঙ্গতা নিহিত হয়েছে।
যেদিন বাংলাদেশের ছাত্র আন্দোলনের শহীদ বাকিউল্লাহর শাহাদাতের সংবাদ আমরা শুনেছিলাম, সেদিন থেকে এই মাটির সাথে আমাদের একটি আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। যদিও শহীদ বাকিউল্লাহর বাড়িটি ভৌগোলিকভাবে হিজলা উপজেলায় পড়েছে, কিন্তু তাদের সকল যোগাযোগ, চলাফেরা, ওঠা, ব্যবসা বাণিজ্য এবং মুলাদির একদমই পাশে হওয়ার কারণে আমরা যারা মুলাদির বাইরে ছিলাম আমরা জানতাম তিনি মুলাদিরই সন্তান। এবং সেদিন থেকে মুলাদির প্রতি আমাদের একটি অনুরাগ, আমাদের একটি ভালোবাসা এবং একটি আত্মার সম্পর্ক তৈরি হয়ে আছে। সেই সময় থেকেই মুলাদির মাটিকে আমরা ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের এই শহীদকে যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। তার রেখে যাওয়া স্মৃতিকে ধরে মুলাদির ছাত্র এবং মুরব্বী আন্দোলন যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আল্লাহ যেন এই সংগ্রামকে চূড়ান্ত মঞ্জিলে পৌঁছার তৌফিক দান করে। সম্মানিত ভাইরা, বরিশালের দশটি উপজেলার মধ্যে মুলাদী একটি অন্যতম ঐতিহ্যবাহী উপজেলা। আজকে মঞ্চের দিকে তাকালেই এবং অডিয়েন্সের দিকে তাকালে আমরা বুঝতে পারি এই ময়দান থেকে অনেক নক্ষত্র তৈরি হয়ে আছে, যারা দেশ, দেশের বাইরে, আন্তর্জাতিক মহলেও ভূমিকা রাখার মতো যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, রাখছেন এবং ভবিষ্যতে রাখার মতো রয়েছে। ইসলামী কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতির দিক থেকে বরিশালের অনেক উপজেলা থেকেই মুলাদী অনেক অগ্রসরমান। আলেম ওলামা, ইসলামী ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষাবিদ, সায়েন্টিস্ট, চিকিৎসক, সকল শাখায় এই মুলাদির ভাইদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদান রয়েছে এবং বিভিন্ন পর্যায়ের ব্যক্তিত্ব কাজ করছেন। সেই সাথে মুলাদিতে রয়েছে অনেক রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের অর্থনীতি, মুলাদির অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করছেন। কিন্তু এই মুলাদি বরিশাল জেলা শহর থেকে একটি বিচ্ছিন্ন উপজেলা। তেমনিভাবে এই মুলাদি তার নিজস্ব ভূমণ্ডলের মধ্যেও সবিপুর, নাজিরপুর, বাটামারা এই সমস্ত ইউনিয়নগুলো মুলাদীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এই সবগুলো যদি সমন্বয় হতো, জেলা শহরের সাথে যাতায়াতটা যদি সহজ হতো, তাহলে আমার বিশ্বাস মুলাদীর এই ধীমান কীর্তিমান নক্ষত্রগুলো আরও বেশি ভূমিকায় জাতির জন্য রাখতে পারত। আমরা আশা করব সামনের দিনে এই মুলাদীর এই ভূখণ্ডগুলোকে জেলা শহর সহ বিচ্ছিন্ন ইউনিয়নগুলোকে উপজেলা সদরের সাথে সংযোগের জন্য আপনারা সবাই, আমরা সবাই সম্মিলিতভাবে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মুলাদী একটি উন্নততর উপজেলা। শিক্ষা দীক্ষা আমি যতটুকু দেখেছি, এইখানে আপনাদের প্রচেষ্টা একটি প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আলগাজী ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলের যে ছাত্র সংখ্যা, এটার সাথে আরও দু একটা প্রতিষ্ঠান সেখানে আছে। একটি উপজেলা সদরে বেসরকারি প্রতিষ্ঠান এইভাবে জমে, এটি বরিশালের অন্য কোনো উপজেলায় আমার দৃষ্টিতে আমার দেখা নেই। এখানে একটি দারুল হিকমা মাদ্রাসা গত বছরই তৈরি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানটিও এই বছরের ব্যবধানে যেভাবে এগিয়ে যাচ্ছে, এই উপজেলার মানুষ শিক্ষানুরাগী, শিক্ষা পাগল, তার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়, এটি তার একটি নজির, একটি প্রমাণ। যারা দেশ মুলাদীর বাইরে থাকেন তাদেরকে আহ্বান জানাবো, এই সমস্ত প্রতিষ্ঠান সহ আপনারা মুলাদীর যে সমস্ত জায়গাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মুলাদীর সন্তানদেরকে মানুষ করার জন্য আগামী দিনে আপনারা যেভাবে আজকে এই স্টেজকে অলঙ্কৃত করেছেন, যেভাবে অডিয়েন্সকে অলঙ্কৃত করেছেন, সেভাবে মুলাদীকে তার অতীত ইতিহাস অনুযায়ী সামনের দিকে এগিয়ে না যাওয়ার জন্য এই সমস্ত ক্ষেত্রে আপনাদের সকলের কার্যকর ভূমিকা এবং উদ্যোগ আমি ব্যক্তিগতভাবে কামনা করছি। মুলাদী মানুষের আর্থিক সঙ্গতি অনেক জায়গায় ভালো আছে আলহামদুলিল্লাহ, আবার অনেক জায়গায় অনেক দুরবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে সম্পদ দিয়েছেন, আল্লাহ তাদেরকে বলেছেন ধনীদের সম্পদে গরিবের অধিকার আছে। সেই দৃষ্টিকোণকে সামনে রেখে এলাকার সামাজিক কাজকে বিস্তৃত করার জন্য এলাকার অধিকার হারা মানুষগুলোকে, আর্থিক অসচ্ছল মানুষগুলোকে গড়ে তোলার জন্য আপনাদের সবার প্রচেষ্টা সর্বাগ্রে থাকবে, এটি আমরা কামনা করি।
আমি নিজে খেয়ে পড়ে ভালো আছি, কিন্তু আমার প্রতিবেশী, আমার পরিবার, পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ এবং আমার প্রতিবেশী বন্ধুরা যদি ভালো না থাকে, তাহলে আমার এই ভালোবাসা, ভালো থাকাটা আসলে প্রকৃত অর্থে ভালো থাকা হয় না। সেজন্য আমরা যদি সবাই মিলে উদ্যোগ নেই, যার যার জায়গা থেকে যেখানে অধিকার হারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, সুবিধা বঞ্চিত শিশুরা আছে, তাদেরকে গড়ে তোলার জন্য যদি প্রচেষ্টা করি, তাহলে এই মুলাদী বরিশালের নয় শুধু বাংলাদেশের অনেক উপজেলা থেকে অনেক সামনে এগিয়ে যাওয়ার মতো একটি সম্ভাবনাময় উপজেলায় পরিণত হবে ইনশাআল্লাহ। বরিশাল বিভাগের মধ্যে বাউফল এখন শিক্ষা দীক্ষা নেতৃত্বের দিক থেকে অনেক আগানো। আমরা বিশ্বাস করি মুলাদী উপজেলাকে যদি ফুটিয়ে তোলা যায়, মুলাদী উপজেলাকে যদি জাগিয়ে তোলা যায়, এই যারা আজকে হাজির হয়েছেন তারা যদি যার যার জায়গা থেকে ভূমিকা রাখেন, তাহলে বাউফলের থেকে অনেক বেশি সম্ভাবনা নিয়ে এই মুলাদী উপজেলা বাংলাদেশের জাতির কাছে একটি উদাহরণ হিসেবে তৈরি হতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আসুন আপনারা নিজের এলাকার দিকে খেয়াল রাখবেন, পরামর্শ দিবেন, আমাদের খোঁজখবর রাখবেন। মুলাদীতে যে সমস্ত ভাইরা আপনাদের আদর্শের কাজ করে তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে মুলাদীর ময়দানে একটি ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যে যে নেতৃত্বের প্রয়োজন, সেই নেতৃত্বের শূন্য জায়গাগুলোকে পূরণ করে আগামী দিনে মুলাদী উপজেলাকে একটি ন্যায় এবং ইনসাফের মূর্ত প্রতীকের উপজেলায় পরিণত করতে হবে ইনশাআল্লাহ। মুলাদীর প্রত্যেকটি অঞ্চলে, প্রতিটি এলাকায় আমাদের একজন মুরব্বী বলেছেন নব্বইটি প্রতিটি ওয়ার্ডে একটি করে পাঠাগার তৈরি করতে। এই পাঠাগার তৈরি করতে হলে, পাঠাগারকে সম্প্রসারিত এবং সংরক্ষিত রাখতে হলে প্রত্যেকটি ওয়ার্ডে একজন করে ন্যায় এবং ইনসাফের প্রতীকের মানুষ তৈরি করা দরকার। সেইভাবে অনেক প্রতিভা যারা ঢাকায় থাকেন তাদের মধ্যেও আছেন, তারা যদি এলাকায় ভূমিকা রাখেন, এলাকার ভাইদেরকে শক্তি সাহস যোগান, সামনে যেই নির্বাচন আসছে সে সময় যদি আমরা প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়নে, পৌরসভায় আমরা যদি সেই ধরনের নেতৃত্ব মুলাদীবাসীর সামনে তুলে ধরতে পারি, তাহলেই এই জাতীয় দিনই কাজ, নৈতিক কাজ এবং ন্যায় ইনসাফভিত্তিক কাজের একটি ভিত্তিমূল মুলাদীতে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন মুলাদীর ঐতিহ্য, মুলাদীর ইতিহাসকে ধরে রাখার জন্য আপনারা যারা ঢাকা আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষের সাথে মেশার সুযোগ আছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, আপনাদের অভিজ্ঞতাগুলোকে এলাকায় কাজে লাগিয়ে নিজের এলাকাকে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করি। কবির ভাষায় তিনি যেভাবে বলেছেন যে নিজের দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর রাখিয়া, এই যে কথাটি, অর্থাৎ আমার দেশকে আমি সেইভাবে ভালোবাসি, আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, মুলাদির মাটি এটি আমার ঘাঁটি। আমরা যেমন এখানে যারা আছেন সবাই ওই মাটিতে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ যদি আল্লাহ যেহেতু আমাদের সকলকেই দুনিয়া থেকে নিয়ে যাবেন, ঢাকায় বসেও যদি আপনার সেই সময়টা হয়ে যায় তাহলে লাশটা কিন্তু ওইখানেই যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং যেখানে আমার শুরু, যেখানে আমার শেষ, সেই মাটিকে আমরা সবসময় মনে রাখি। সেই মাটির উন্নতি অগ্রগতি, মাটিকে গড়ে তোলার জন্য আমাদের যার পক্ষ থেকে যতটুকু ভূমিকা রাখা সম্ভব সর্বাত্মক সেই ভূমিকাটুকু যদি আমরা রাখতে পারি, তাহলে আমার শুরু এবং শেষের ঠিকানা এই যে জায়গাটি সুন্দর হবে, আমাদের মন মন মনোভূত হবে এবং আমরা এর যা যা আল্লাহর কাছে আখেরাতেও পাবো। আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য কর্তৃপক্ষ সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে মুলাদী ফোরামের উত্তরোত্তর সমৃদ্ধি, মজবুতি আরও ইউনিটি কামনা করে আজকে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।